আসসালামু আলাইকুম, perfectcookingtips চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ নিয়ে এসেছি আমি পটল ভাজি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। এবার যাচ্ছি আমি মূল ভিডিওতে।
আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলো আমি একটু ছোট দেখে নিয়েছি, অর্থাৎ পটলের বয়স কম, কারণ এ ধরনের পটলের মাঝখানে বিচিটা একটু ছোট হয়। এবার আমি পটলটা আঁচড়ে নেব একটা চাকুর সাহায্যে। এভাবে সমস্ত পটলগুলো আমি আঁচড়ে নিয়ে দুই সাইডের মাথাটা একটু করে কেটে ফেলবো। কাটার পরে মাঝখান দিয়ে দুই টুকরো করে নেব পটলগুলো। ঠিক এভাবে আমি আরেকটা পটল দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সমস্ত পটলগুলোই কেটে নেব। দেখুন পটলগুলো কতটা জ্বালা, ভেতরে বেশিগুলো একদম ছোট ছোট। এই রেসিপিটার জন্য এরকম পটলই প্রয়োজন। সমস্ত পটলগুলো আমি কেটে ধুয়ে খুব সুন্দরভাবে পানি নিংড়িয়ে নিয়েছি, এর মধ্যে পানি নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সমস্ত প্রয়োজনীয় মশলাগুলো। দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ লবণের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরে গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া এবং হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা চাইলে আপনি একটু বেশিও অ্যাড করতে পারেন। এবার খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিব। একটু সময় নিয়ে মাখাতে হবে, দুই তিন মিনিট, যেন মশলাগুলো খুব সুন্দরভাবে অ্যাড হয়ে যায়। এভাবে আমি একটু সময় নিয়ে সমস্ত মশলাগুলো এবং পটলগুলো মাখিয়ে নিব। এর মধ্যে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। পটলগুলো যখন মাখানো হয়ে যাবে, আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তেলটা একটু গরম করে নেব।
হয়ে গেছে আমার সমস্ত পটল মাখানো। চুলার উপরে একটা কড়াই দিয়ে আমি সমস্ত পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। এবার চুলার আঁচটা আমি মিডিয়াম রাখবো। তিন চার মিনিট পরে আমি ফিরে আসছি। পটলগুলো এবার আমি একটা চামচের সাহায্যে নেড়ে দিব। কিছুক্ষণ এভাবে নাড়ার পরে ঢাকনাটা দিয়ে আবার একটু ঢেকে রাখতে হবে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে, অর্থাৎ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি পর্যায়ে রাখতে হবে।
ঢেকে দিচ্ছি আমি এবার একটা ঢাকনা দিয়ে। আবার ফিরে এলাম দেড় মিনিট পরে, আবার একটু নেড়ে দিলাম। এভাবে আমি কিছুক্ষণ নাড়বো এবং দেখব যে পটলের কোন সাইডে একটু তাপটা কম লেগেছে, সেই সাইডটা আমি উল্টিয়ে দিব, যেন সমান তাপে তাপ হয়। হয়ে গেছে আমার পটল ভাজি রেসিপি। দেখেন এভাবে খেতে অনেকটা ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে থাকবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর যদি করে থাকেন অবশ্যই আপনাকে ধন্যবাদ। এবং ভিডিওটি কেমন লাগবে লাইক করবেন একটা এবং কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।